আসুন আমরা সুরাতুল মুলকের অসাধারণ বয়ান শুনি ডক্টর মিজানুর রহমান আজহারির মুখে আমরা আজকে সুরাতুল মুলক থেকে কথা শুনব মুলক সুরার নাম কি এই সুরার অনেক ফজিলত আছে এই সুরা রাত্রিবেলা যারা তেলাওয়াত করবে তাদের কবরে রাজাব হবে না কবরের কথা শুনলে ভয় লাগে না একচুয়ালে যেতে হবে কেউ থাকতে পারবো না কিন্তু এই জিনিসটা আমাদের স্মরণেই আসে না এত ব্যস্ততা এত মায়া জাল এত মায়ার জালে আমরা আটকে আছি এত ব্যস্ত লাইফ সকালবেলা অফিস বিকেলবেলায় অমুক কাজ তারপরে অমুক কাজ একটার পর একটা কাজ চলতেই থাকে এই ব্যস্ততার কারণে আমাদের জীবনটা সুপার বিজি লাইফ আমরা লিড করছি আমাদের জন্য সময়ই নাই, কিন্তু চলে যেতে হবে বিশ্ব নেই বললেন এই সুরাটা এমন সুরা মানে আতুন মিন আদাবিল কবর এই সুরা মূল যারা তেলাওয়াত করবে তাদের কবরে কোনো আজাব হবে আজকে থেকে সুরাতুল মুলকের তেলাওয়াত করা যাবে পারা যাবে পারা যাবে আসেন না নিজেদেরকে একটু পরিবর্তন করি আসেন না নিজেদের আমলের ঝুলিতে আরো কিছু বাড়াই নিজেদের আমলগুলোকে সুন্দর করি নিজেদেরকে আর একটু পরিচ্ছন্ন করি প্রতিদিন রাতে সুরাতুল মুলক তেলাওয়াত করবেন ইনশাল্লাহ কইতে পারলেন না দুই নম্বর ফজিলাত শাফাআত লি সাহিবিহা এই সূরা যারা তেলাওয়াত করবে এই সূরা তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে তিন নম্বর ফজিলত খাসমত আন সাহিবিহা এই সূরাটা কিয়ামতের দিন এই সূরার তেলাওয়াতকারীর পক্ষে আল্লাহর সাথে তর্ক করবে ডিবেট করবে কতক্ষণ হাত্তা আদখালাহুল্লাহুল জান্নাহ যতক্ষণ না আল্লাহ তাআলা এই লোকটাকে জান্নাতে বলে ঘোষণা না দেয় আল্লাহ যতক্ষণ অ্যানাউন্স করবে হি ইজ ফ্রম প্যারাডাইস হি উইল এন্টার দ্য প্যারাডাইস আমার এই বান্দা জান্নাতে ঢুকবে এই সার্টিফিকেট দেওয়ার আগ পর্যন্ত এই সূরা সামনে দাঁড়ায় আল্লাহর সাথে তর্ক করতেই থাকবে আবার বিশ্বনয় বলেন মান কারা বিহা ফি লাইলাতিন ফাকাদ আকছারা ওয়া আতাবা রাত্রি বেলায় যেই ব্যক্তি এই সূরাটা তেলাওয়াত করবে তার রাত্রিটারে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্ব বলতেন আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সূরাটা গাথা থাক আমার নবী চাইতেন আমাদের অন্তরে যেন এই সূরাটা মুখস্থ থাকে আমরা চাই না তিরিশটা মাত্র আয়াত কয় আয়াত সবাই বলেন কয় আয়াত প্রতিদিন একা এক মুখস্থ করে মুখস্থ করলে আমাদের পুরো সুরাটা মুখস্থ করতে লাগবে কয়দিন তিরিশ দিন এক মাসের চেষ্টায় সুরাটা মুখস্ত করা যাবে না দেবীদ্বারের ভাইরা করা যাবে আওয়াজ করে পড়েন ইনশাল্লা এই সুরার মাহাত্ম হচ্ছে এই সুরা আপনার দৃষ্টিভঙ্গিকে চেঞ্জ করবে আপনার চিন্তার জগতে আন্দোলন তৈরি করবে আপনার চোখকে খুলে দিবে আপনার ঘুমন্ত বিবেককে জাগিয়ে দিবে